লক্ষ্মী নমস্তুতে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বইছে মলয় বাতাস। লক্ষ্মী মায়ের লয়ের সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে আলো সে মলয় পর্বতে বসি করে আলাপন। সেনাকারা বিনা করে এলো তো নানক নুড়ি, যুগলে প্রণাম কহিলে কইলেন তিনি, হেনামাতা মর্তবায় চাহি একবার, অন্যভাবে মর্তবাসী করে হাহাকার। বল মত প্রকাশে কি পাপের ফলে অগণিত নর নারী। ওং বিশ্ব পররূপ বাচে পদ্মে পদ্মলয় সর্বতময় মহালক্ষ্মী নমস্তুতে।
Two thousand years later.
Good afternoon friends, দিলাম পুজো দেওয়া হয়ে গেল, সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। পুজোর তো ফুলের কমতি নেই, ফুল দিয়ে সুন্দর করে সাজালাম, কিন্তু প্রসাদ দিয়ে সাজাতে পারলাম না আজকে। আজকে আচ্ছা এসে কলা নেই, সেই জন্য চাল কলা দিতে পারলাম না। আর কি করা যাবে, যা আছে বাতাসা দিয়ে দিলাম। চলো একটু এখন ড্রেস চেঞ্জ করি। ব্রহ্মা মন্দিরে আজকে ব্রহ্মা পূজা আছে, সেজন্য যেতে বলেছে, কিন্তু দেখি কখন যাই।
এই যে পূজা মন্দির থেকে এখন বাড়ি যাচ্ছি, সেই সকালবেলা দুপুরবেলা আসছি দুইটার সময়। এই যে প্রসাদ নিয়ে যাচ্ছে, প্রসাদ খেয়ে গেলাম। চলো দিদি আবার বলে আগায় দেবে।
যে চলে আসলাম, দিদি একটু আগিয়ে দিলাম, আমি চলেই আসতাম, বললো চলো আগিয়ে দিই। আর সোনাদের বাড়ি গেছিলাম, ওখান থেকে কিছুক্ষণ ওখানে বসে সোনাদের বাড়িতে গিয়ে একটু গল্প টল্প করে আসলাম। যে বাড়িতে আসবো আবার যাবো, এই জন্য সোনাদের বাড়িতে অল্প গল্প টল্প করে পরে যে প্রসাদ নিয়ে খেয়ে নিয়ে আসলাম। চলো আজকে এই ব্লগটা এখানেই রাখছি, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye, good night.